নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁকরোলের ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু লাগবে অসাধারণ। খাবার পাতে অন্য সব কিছু সরিয়ে দিয়ে এই ভর্তা দিয়েই কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে কি করে তৈরি করবেন সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলগুলোর গায়ের থেকে যে কাটা অংশটা থাকে সেটাকে হালকা করে কেটে বাদ দিয়ে তারপর গোল গোল চাক চাক করে কেটে নিয়ে ফিরে আসছি। কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি জল, আর জলের মধ্যে এবার কাঁকরোলগুলোকে দিয়ে দেব। এটাকে ভাপিয়ে নেব, আর ভাপাতে কিন্তু বেশি সময় লাগবে না। এর মধ্যে দিয়ে দেব বেশ অনেকগুলোই রসুনের কোয়া। এইখানে আমি 15-16টার মতন রসুনের কোয়া দিয়েছি। তারপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। তারপরে দেব এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে ঢেকে দেব 5-6 মিনিট। ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে কাঁকরোলগুলো সিদ্ধ করে নেব। এই সময়ের মধ্যেই কিন্তু কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে যাবে। 5-6 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে চেক করে নেব কাঁকরোলগুলো সিদ্ধ হলো কি না। সম্পূর্ণ কাঁকরোল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এইভাবে কাঁকরোল সিদ্ধ করার সময় যদি রসুন ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই ভর্তার টেস্টটা সম্পূর্ণই আলাদা হয়, মুখের থেকে এই স্বাদ যাবে না। কাঁকরোলগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে সেই কারণে গ্যাস অফ করে দিয়ে জল ছেঁকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এইবার ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে পরে মিক্সিং জারের মধ্যে প্রথমে আগে কালো সর্ষে দিয়ে জল ছাড়া অবস্থাতে পেস্ট করে নেব। তাতে কি হয়, সর্ষেটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। মিক্সিং জারের মধ্যে আগে সর্ষেটা পেস্ট করে নিয়েছি শুকনো অবস্থায়, তারপরে সিদ্ধ করা কাঁকরোলটাকে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে এতে দিয়েছি সর্ষের তেল। আর ভর্তার ক্ষেত্রে কিন্তু সবসময় সর্ষের তেলেই টেস্ট হয়। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা 2 টুকরো করে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ যেন একদম কড়াভাবে ভাজা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজটা একদম হালকা করে ভাজতে হবে। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ অনুযায়ী লবণ। আগে তো কাঁকরোলটা সিদ্ধ হওয়ার সময় লবণ দেওয়াই হয়েছিল।
এইখানে যে আগের থেকে কাঁকরোলটা সর্ষে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এবার একটা পাত্রে ঢেলে নেব। আর দেখাই যাচ্ছে যে পেঁয়াজ কিন্তু একদম কড়াভাবে ভাজা হয়নি, হালকাভাবে ভাজা হয়েছে। ঠিক এই সময় পেস্ট করে নেওয়া কাঁকরোলটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে, আর বারে বারে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। দেব কালারের জন্য হলুদ গুঁড়ো। আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু ঝালের জন্য শুকনো লঙ্কা পেস্ট ব্যবহার করেছি। রান্নাটা একদম সিম্পল হলেও কিন্তু খেতে এতটাই দুর্দান্ত। দেব এর মধ্যে একটু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁকরোলের থেকে যত জলটা শুকিয়ে যাবে ততই কিন্তু কড়াইতে লেগে লেগে আসবে, সেই কারণে খুন্তি দিয়ে কিন্তু বারে বারে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা ধরে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কাঁকরোলের থেকে কিন্তু অনেকটা পরিমাণই জল শুকিয়ে গেছে, বেশ একটা মাখা মাখা ভাব চলে আসছে আর কড়াইয়ের থেকেও ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেওয়া হলো ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। কাঁকরোলের ভর্তা কিন্তু একদম কমপ্লিট, সুন্দর জলও টেনে গেছে, বেশ একটা মাখা মাখা ভাব চলে এসছে শুকনো। এই পর্যায়ে এর মধ্যে সবশেষে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু কেউ স্কিপ করবেন না। এইখানে আপনারা বেশ বাদাম ভেজেও কিন্তু দিয়ে দিতে পারেন, টেস্ট হবে অসাধারণ। ঠিক এইভাবে তেলটাকে মিশিয়ে নিয়ে গ্যাস তো অফই করে দিয়েছি। রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কত সুন্দর একদম শুকিয়ে বেশ একটা মাখা মাখা ভাব চলে এসছে। এটাকে এবার একটা পাত্রে সার্ভ করে দেব। অনেক রকমই তো ভর্তা খেয়েছেন, তবে একবারের জন্য হলেও ঠিক এইভাবে কাঁকরোল দিয়ে ভর্তা তৈরি করে খাবেন। তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে খেতে কেমন হয়েছিল। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।